আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো না, মানে গ্রামের যে মেঠো পথগুলা এগুলো হচ্ছে একদম কাদা হয়ে গেছে। ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। বাইক নিয়ে সম্ভব হলো না জন্য বাইকটা রেখে হাঁটতে হাঁটতে যাচ্ছি। যাচ্ছি যাদের বাড়িতে, তাদেরকে আপনারা দেখলে হয়তো অনেকেই চিনতে পারবেন, অনেকে আবার চিনতে পারবেন না, কারণ ভিডিওটা বেশ অনেক আগেই করা। ওনাদের জন্য সহযোগিতা প্রয়োজন ছিল, বিশেষ করে ওনাদের একটা ঘরের প্রয়োজন ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমরা ঘরটার ব্যবস্থা করতে পারিনি, তার জন্য অল্প কিছু টাকা আসছে। আসলে ভালো জিনিস তো এমনিতেই কম মানুষ দেখে, আমাদের চ্যানেলে সেরকম ভিউয়ার্স নাই যে অনেক মানুষ দেখতেছে, লক্ষ লক্ষ মানুষ, এরকম না। অল্প কিছু মানুষ দেখে, তাদের মধ্যে আবার দান করার মন মানসিকতা বা সামর্থ্য যাদের থাকে তারা দেয় প্রতিনিয়তই। তো আসলে একজনের পক্ষে সবসময় দান করা সম্ভব না, সব কিছুই তো আসলে একটা লিমিটেশন থাকে। তো এখন যতটুকুই টাকা ব্যবস্থা হয়েছে এই পরিবারের জন্য, সেটা দেওয়ার জন্য চলে আসলাম। আমার যেটা দায়িত্ব আর কি, আমাদের যেটা দায়িত্ব, green production এভাবে কাজ করে আসছে দীর্ঘ 6 বছর ধরে। আপনাদের পাঠানো কষ্টার্জিত অর্থ আমরা খুব সুন্দরভাবে পৌঁছায় দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু আসতে চাচ্ছিলাম, আসবো?
আসো বাপ।
আপনাদের অনেক আগে একটা ভিডিও করছিলাম, মনে আছে?
হ্যাঁ বেটা, আরো কল্যাণ জোর এরা তো কষ্ট করতেছি দেবার পানি তার বেটা তার যাকে একটু যাতা আমি একটু।
সারা রাত কষ্ট।
না না, বিষয় হচ্ছে যে যখন আপনাদের ভিডিওটা করা হয় তখন আমি বলছিলাম যে এটা সময় সাপেক্ষ ব্যাপার, হুট করে কিন্তু হবে না, একটু আগায় আসেন।
হ্যাঁ হ্যাঁ, এটা খেতা পাতে আব্বা।
কি বানাচ্ছেন এটা? ও, আপনি একটা গেঞ্জি গায়ে দেন অথবা একটা গায়ের উপরে কোনো শার্ট টার্ট দেন।
ওরে বেটা আবার আসে রে।
তো এখন কি অবস্থা আপনাদের? তো এই বর্ষার মধ্যে কষ্টই হচ্ছে তাই না, এই ঘরের যে পরিস্থিতি।
ও আব্বা, সেই কষ্ট আছে আব্বা
আমি গত ভিডিওতে এটা দেখাইছি, কিন্তু আপনাদের জন্য মানে যে টাকাটা প্রয়োজন সেটার ব্যবস্থা এখনো হয়নি, আরেকটু সময় লাগবে, বুঝছেন? কষ্ট যা করলেন আরেকটু করেন, আর আমি কিছু টাকা দিয়ে যাব যেটা দিয়ে অন্তত খাবার খরচটা চলবে, বুঝছেন?
আমার একটু। ওরে বেটা আল্লাহ বাঁচাইস বেটা, আল্লাহ ভালো।
আপনাদের খাবারেরও কষ্ট আপনারা বলছিলেন এর আগে।
ও কষ্ট শোনা
এই হচ্ছে ঘরের অবস্থা। আমি ভিতরে আসতেছি, হ্যাঁ, একটু ঘরের অবস্থাটা দর্শকদের দেখাই যে ওনাদের কিন্তু এই ঘরটার মধ্যে থাকতে কষ্ট হয়। ওনার মেয়েরা যখন আসে, জামাইদের অন্য বাড়িতে পাঠাতে হয় বা নাতিনদের অন্য বাড়িতে পাঠাইতে হয়। ওনার এই ছেলের পাশের এই ঘরটা, এটাতে ছেলে, তার ওয়াইফ, তার বাচ্চা কাচ্চা সবাই থাকে, আর ওনাদের এই ঘর। তো কিভাবে সম্ভব আসলে দেখেন, ঘরের মধ্যে কি আলো আছে? আলোর ব্যবস্থা আচ্ছা, দরকার নাই।
আলু নি আব্বা,
ঘরটা অন্ধকার, ছোট্ট একটা ঘর, এই ঘরের মধ্যে কষ্ট করে থাকেন, বৃষ্টির পানি পড়ে।
দেন খেতা
আর আপনাদের খাবারের কষ্টের কথাও বলছিলেন এর আগে।
সারা ঘর পানি।
কাম করতে পারিনি, বুড়ি মানুষ,
ওরে বেটা কামাই নি বাপ, আমরা কামাই আটজন কম বা জানতে হচ্ছে আমার সেই অভাব দেশ বেশি লোক আমার আত্মীয় স্বজন কেউ দেয় না, এই যাস কনে বৃষ্টি সেই কষ্ট করতে চাপবো আমরা ভাতের জন্যে, কাজ কাম
কাম করতে পারি।
এই ইনকাম আপনার ছেলে করে, সেই ছেলে যে ইনকাম করে তার তো পরিবার আলাদা, তাই না?
করতে পারিনি। একটা ছাবাল ধান চলছে এক ছেলে পাই দিয়ে চল না, তারই ছোট।
তার বউ আছে, বাচ্চা কাচ্চা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আপনাদের দুজনকে নিয়ে যে একসাথে চালাবে হয়তো তার সামর্থ্য হয় না, তাকেও দোষ দেওয়া যাচ্ছে না।
তারা ছয় পেট বেটা, হ্যাঁ তারা ছয় পেট। না না বাড়ির মধ্যে কোনো চাল ডাল কিচ্ছু নেই আজকে, সেই অবস্থা, নুন নেই মরিচ নেই, কি তরকারি মরকারি আকালে ভাত খাচ্ছে বাপ, সেই কষ্ট।
যদি এমন হতো, কষ্টের দিন যাচ্ছে।
আর আমার এই ঘরটা পানি পড়ে খেতা করে সব গুছা থুইছি বাপ।
আপনাদের যে ভিডিওটা করছিলাম এর আগে, ওইটা দেখার পরে আমাদের কাছে চারজন টাকা পাঠাইছে, বুঝছেন?
হ্যাঁ
চারজন মিলে বেলজিয়াম থেকে একজন ভাই 1000 টাকা দিছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওর
এটা দেশের বাইরে, একটা অন্য দেশ, আমাদের বাংলাদেশের বাইরে, বুঝতে পারছেন? বেলজিয়াম থেকে একজন ভাই 1000 টাকা দিছেন। কুয়েত থেকে আরাফাত ভাই 1000 টাকা দিছেন। কুয়েত নাম শুনছেন মনে হয় এর আগে আপনারা।
হ্যাঁ হ্যাঁ
আর লন্ডন থেকে একজন ভাই 5000 টাকা দিছেন। লন্ডনের নাম শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ
এই লন্ডন থেকে একজন ভাই 5000 টাকা দিছেন, উনি নাম প্রকাশ করতে চান না। আর মান্ধার বাড়ি থেকে মালেকা আপু 2000 টাকা দিছেন। এই মোট 9000 টাকা আপনাদের জন্য আসছে।
হ্যাঁ
এই 9000 টাকা দিয়ে আপনারা 2 মাস চলতে পারবেন না দুইজন?
চলতে পারেন। আমার ওই ঘরটাকে ভিডিও করে দেখাল যাবে বেটা, আমার লোকজনে দেখো, এই যে ঘরটা দেখো বাপ, এই যে গরু কি গরু, আমি ওই ঘরটা না, ওই ঘরে ওই ঘরে আগে থাকতাম, পরে ওই ঘরে টেনে ওই ঘরে সারা ঘর পানি পড়ে, পরে এই ঘরে গাছের নিচে ঘর থাকে না বাপ, ভাঙা, এই সারা ঘর এই দেখো বিছানায় কষ্ট করে বসে রয়েছি।
কোন ঘরটা? এই ঘর কিসের? এটা ছাগল রাখেন? ও
ওই দেখো সে ওই ঘরে টেনে সে একটা ই ছিল, চৌকি ছিল ছোটো, বাইরে কেনে খাটুক ওখানে পাইতে ওর পায়ে সন্ধ্যে, হ্যাঁ তাই সেটা খেতাবের গুছা বসে থাকি, আর ওই বৃষ্টি আসলে পরে সারি যখন ছান আবার ছাট করে, কি অবস্থা, খুব কষ্ট বেটা, একটু দয়া করে আমার গরিব মানুষ একটু দয়া করে।
হুম হুম, বুঝতে পারছি। না আসলে দয়া করার মালিক আল্লাহ, আমরা হচ্ছে চেষ্টা করতেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বিষয়টা হচ্ছে যে যদি আপনাদের নসিবে থাকে যে আপনারা হয়তো যেটা পাবেন সেটা পাবেনই, আপনাদের রিজিকে যদি লেখা থাকে এটা কারোর সাধ্য নাই এটা সরাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমিও করছে যে আমার বেটা তো নিজে চোখে দেখি সব নিয়ে গেছে বেটা, আমার বেটা কি করতেছে, আমার বেটা তো নিজে যাবে তো গরিব মানুষ, তো সত্যিই করছে, মিথ্যের কোনো কারবার নেই আমারে।
হুম,
তোমার বাপ চেনে আমার।
না আমিও আপনাকে চিনি, আমি তো এর আগে আসছি না, আপনার সম্পর্কে তো আমি অবশ্যই জানি।
হুম
একটু টাকাটা গুনে দেখেন তো এখানে কত টাকা আছে। 500 টাকার নোট, হ্যাঁ, দুইটা মিলে 1000, 1000, 2000, 3000,
2000, 3000,
4000,
4000, 5000,
5000, 6000,
6000,
7,000, 8,000, 9,000, ঠিক আছে? এই 9,000 টাকা আপনাদের দিয়ে গেলাম। কারা কারা পাঠাইছে নাম তো বললামই।
হ্যাঁ
তো এখন তাদের উপরে কি খুশি হচ্ছেন তো নাকি তারা যে পাঠাইছে?
খুশি বেটা, খুব খুশি। তার জন্য আরো দোয়া করবো বাপ, আল্লাহ তার জন্য দোয়া করে। আমার একটু থাকার ঘর, আমার একটু চলার ব্যবস্থা যদি বেটা সল করে দিত, তার আমার ধন্যবাদ দেবো জান।
ইনশাল্লাহ,
আর তো আমার খুব কষ্ট, আল্লাহ আল্লাহর কাছে।
আল্লাহ ভরসা, আল্লাহর কাছে দোয়া করেন, আমি চেষ্টা করতেছি। হ্যাঁ, এই টাকা দিয়ে আপনারা 2 মাস দুজনের খাওয়ার খরচ চালাবেন, ঠিক আছে?
আচ্ছা আব্বু, আচ্ছা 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 শোনা,
তাহলে প্রতি মাসের জন্য ধরেন 4,500 টাকা বরাদ্দ, তাই না?
আচ্ছা আল্লাহ তোমাকে বাঁচা রাখুক আব্বু, তোমার বাঁচা রাখুক সোনা।
এক বস্তা চাউল কিনবেন।
হ্যাঁ
আমি বাজার করে নিয়ে আসতাম, কিন্তু আবহাওয়া ভালো না জন্য আনতে পারিনি।
ওরে বেটা তোমাকে বাঁচা
আপনি
না, আমি
রাখুক।
এক বস্তা চাউল কিনবেন, ডাউল, তেল, মশলা, মানে শুকনা যেগুলো লাগে, চিড়া মুড়িও রাখবেন, অনেক সময় সকালে খাইতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
চিনি, আটা, লবণ, তেল যা যা লাগে সব কিনবেন। কিছু টাকা রাখবেন আলাদা করে, ওটা হাটের জন্য, বাজার, কাঁচা বাজার করবেন, আলু, পটল, তাই না, ঝিঙা, যেগুলো কাঁচা বাজার, কাঁচা মরিচ, এ ধরনের জিনিসপত্র কিনবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
দুজন ঠিক মতো খাওয়া দাওয়া করেন। আর আমাকে আরেকটু সময় দেন, আমি আল্লাহর রহমতে চেষ্টা চালাচ্ছি।
আল্লাহর কাছে দোয়া করে আব্বু, তুমি আমাকে একটু এই হাসে আমার একটু ঘর, আমার থাকার বাসাটা দিকে তুমি তৈরি করে দাও আব্বু, তাহলে তোমার নামে বেশি দরকার।
হুম, তাহলে
আমার থাকার বাসা আমার সেই কষ্ট বাজান।
আসলে দোয়া বা নাম পাওয়ার জন্য তো কাজগুলো করা না, আপনাদের উপকার হবে, আল্লাহ খুশি হবে।
হ্যাঁ না হ্যাঁ ওই দেখো তাই কি কষ্ট আছি বেটা, আমি কি ঢেকি কষি কইছি?
না, সেটা তো আমি দেখলাম, এই যে আপনাদের যে পরিস্থিতি, এটা আসলে বসবাস করার উপযোগী না।
হ্যাঁ ঢেকিনি বাজান।
এর আগে আমি দেখাইছি, দর্শক
আর বেটা 700 টাকা হাজির পাট দেয়, তার সবসময় কাজ চলে। দেখা কদিন বৃষ্টি বয়স থেকে আজ গা কাজে গেছে, ঘরে কিচ্ছু না আব্বু, তুমি যে একটু দিয়ে গেলে ধন্যবাদ, খুব খুশি।
খুব খুশি আপনারা।
আমি তো সেখানে বেটাকে দিয়ে সদার মধ্যে করে আনছি।
মানে যে টাকা পয়সা যখন একদমই থাকে না, তখন অল্প টাকা অনেক টাকা মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ আজ ঘরে 10টা টাকাও নেই বাবা,
10 টাকাও নাই, সেখানে
না,
আল্লাহ আর কিচ্ছু নেই।
দেখেন আল্লাহ কি ব্যবস্থা, 9,000 টাকার ব্যবস্থা হয়ে গেল।
আল্লাহ আজ আমার আজ যে রাখছে এই বাজে একটা বিপদ আছে, আমার ঘরে 10টা টাকা নেই শোনা।
ওই পাড়া গেছি নি মোর নুন সাথে দিইনি,
আমজাদে বাদি হয়েছে পাইনি,
কি হয়েছে?
ওই যে জম্মাঘর আনসার।
হ্যাঁ, মরিচ চাইতে গেছিলেন এমনি
হ্যাঁ,
হ্যাঁ দিছে পাইনি।
এমনি যে,
হ্যাঁ
পাইনি
দেখেন আল্লাহ ব্যবস্থা করে কিভাবে। হ্যাঁ?
হ্যাঁ
আপনারা হচ্ছে মানুষের কাছে চাইতে গেছেন যে টাকা নাই সেই কারণে, আর আল্লাহ আপনাদের বাড়িতে এখন 9,000
বাগনি বাড়ি
হ্যাঁ তুমি হাসে গা
টাকার ব্যবস্থা করে দিল।
জম্মাঘরের সাথে পাকা বাড়ি।
বেটারের কাছে আমি দোয়া করি, আমাকে একটু থাকার, আমি একটু আশা করি স্বামী হাসে 16 হাতে একটু ঘরের আবদার বেটারের কাছে, আমাকে একটু 16 হাতে ঘর দিলি,
এখানে যে ঘরটা আছে এই ঘরের থেকে একটা বড় ঘর, তাই না? 2 রুম করে একটা ঘর হলে, আপনারা বলছিলেন যে আপনার মেয়ে জামাই টামাই আসলে যেন একটু থাকতে পারে, অন্য বাড়িতে পাঠাতে হয়, এটা আমি জানি।
হ্যাঁ 2 রুম করে একটু ঘর হলে হয়। ওই ভাসতে বাড়ি দি ফেটায়, অন্য বাড়ি দি ফেটায় একটু আসলে ভালো মন্দ তারে খাতে দিতে পারিনি, বাপ গরিব মানুষ চলতে পারেনি, মিটার অসুখ হলেও টাকা দেখতে পারিনি, এই কষ্ট আছে আমার ঘরে।
হুম হুম।
একটু আমার কথা বেটার একটু ঘর দিয়ে একটু দরজা দিয়ে ঘরের একটু থাকা যেত বেটা।
না, ঘর করলে তো সম্পূর্ণটাই হবে, ঘরের জানালা, দরজা, চেয়ার, টেবিল, খাট যা লাগে।
হ্যাঁ একটু হ্যাঁ আল্লাহর কাছেও কাছে বেটারে একটু হয় বাপ একটু দয়া করি।
আমি চেষ্টা করতেছি। হ্যাঁ,
আচ্ছা বেটা তুমি বাঁচা রাখো।
আমি আবিল বলে কি সুদ কেন ওই সওয়াল।
আপনার সাথে আমার দেখা হয়েছিল অনেক আগে একবার, যে মসজিদের একটা ভিডিও করার সময়, তাই না? আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে কি অবস্থা বর্তমানে।
হুম
তো আসলে এক একটা জিনিস কি জানেন, কপালের একটা ব্যাপার স্যাপার থাকে।
কদিন খান
অনেকের কপালে 50,000 1 লাখ চলে আসে, আপনাদের জন্য 9,000 আসছে, আমি দিয়ে গেলাম।
হ্যাঁ 2000 আবার 2000 দিয়ে গেলি খাবার তো 2 মাসের খোরাক দিয়ে গেলি, ভালো কাছে ভালোই কাছে।
হ্যাঁ, না সেটা তো আগে দিছিলাম।
এর আগেও দিয়ে গেছিলি, এর আগে তুমি আইছিলি আমার ঘরে খাবার ছিল, আমরা না খাইছিলাম।
এখন
ও বেটা তোমার দেওয়ার সাথে সাথে আমি হাত দোকান টেনে চাল ডাল কিনে আনি বেটা শালের সাথে করে না দিয়ে খাই সারি।
হুম হুম
ওই বেটার নামে কত দোয়া করিস তুমি জানো?
যাক, এভাবে আল্লাহ ব্যবস্থা করে। দর্শক, আপনারা যারা দেখলেন ওনাদের এই ঘরটা আসলে একটু বড় করে করার দরকার।
হ্যাঁ,
আপনারা যারা দেখলেন ভিডিওটি আমাদের সাথে একটু যোগাযোগ করবেন।
আর একটা আমাকে বাথরুম করে দিলে পারে, বুড়া বুড়ি আল্লাহকে বাথরুম এটুকু, হ্যাঁ এটুকু করে দিলে পারে।
বাথরুমেরও দরকার। আচ্ছা, ঘর আর বাথরুমের ব্যবস্থাটা ওনারা খুবই চাচ্ছেন।
আমি
তো যদি আপনাদের সুযোগ থাকে যোগাযোগ করবেন। আমরা খুব সুন্দর করে তাদেরকে একটা ঘর করে দিতে চাই। এই ঘরটা 2 রুমের হবে, একটা বাথরুমও থাকবে।
এই বৃষ্টি এসে আমরা সেই কষ্ট করছি শোনা।
এই কষ্ট যেন দূর হয়ে যায় সেই জন্য আমরা চেষ্টা চালাচ্ছি, ইনশাল্লাহ আল্লাহ ভরসা। দোয়া করবেন আপনারা, আমি আমার দিক থেকে চেষ্টা চালাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও বাজান।
আজকের মতো আসি। হ্যাঁ, আপনারা বাজার টাজার করে ঠিকমতো খাওয়া দাওয়া করেন, ঠিক আছে?
আমার এই কুঁড়ি ঘরের তো কি চেষ্টা করবে এটা দেখো তো, খেতা করে সব গুছা থুইছে আব্বু।
না না, সেটাই আমি দেখি এটা একটু ব্যবস্থা করা যায় কিনা।
ওই ঘরে তো চৌকি বার করে দেখো পারি সারি খেতা করে গুছা গুছা থুইছে বাপ।
ওই দোকান পাড়ে করে আপিল ভাইয়ের সাথে কথা করে আসি, ওই সবাই কাছে
বুঝতে পারছি। আচ্ছা, আমি দেখি যত তাড়াতাড়ি করা যায় ইনশাল্লাহ।
তুমি নিজের আমার বেটা, তুমি পেটের ছালের মতন ওই বেটারের কাছে আবদার করে আমার জন্য একটু কাঁদি করলা, তুমি একটু যে কারণ সহযোগী শান্তি করতে না আসো বেটা তো।
না না, আমি চেষ্টা করতেছি আপনাদের ঘরের জন্য, ঠিক আছে?
আর এও কাছে কুটলাম কাছে, ও কাছে কুটলাম কাছে, আমার বাপ নিজে এসে ঘরে উঠে দেখে গেছে, আমি কোনো তার ঢেকিনি।
না, কারো কথা ওরা শোনে না।
আমরা লজ্জা করে কারোর কাছে যাইনি বাপ, কেউ দেয় না শোনা, কারোর কাছে যায়নি, আমরা কারোর কাছে কেউ দেয় না।
না, যাইতে হবে না, আমি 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 চেষ্টা করতেছি ইনশাল্লাহ, ঠিক আছে?
ওই আর মিজনের সাইদুলি বা নাক একজন কাপড়ের জন্য দিয়েছিলাম, আমি ওই বাড়িতে কাঁদি বাড়া চলে এসেছি, তবে অফিসে কারোর কাছে লজ্জা করে আমরা হাত পাতিনি শোনা, আমরা পেটে কষ্ট করে ঘরেই থাকি।
বুঝতে পারছি। তো যাই হোক, আপনাদের সমস্যাগুলো শুনলাম। এই ঘরটা এর আগেও দর্শক আপনাদেরকে দেখাইছি যে পরিস্থিতিটা এরকম। যদি খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা করা যায় ওনারা খুব উপকৃত হবেন। আপনারা ভিডিওটি শেয়ার করেন এবং যাদের সামর্থ্য আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাদেরকে একটা ঘর এবং বাথরুম করে দিলে ওনারা খুবই উপকৃত হবেন।
হয়।